সিংহ।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি।
Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে মাঘ মাসের 1 তারিখের ভিডিও। তো আমি এসেছি দিদিদের বাড়িতে, আর দিদিদের বাড়িতে হচ্ছে মাঘ মাসের 1 তারিখে এখানে মেলা হয়। এখানে মেলা বলতে ওই একটা মেলাই হয়। তো এখানকার লোকেরা মানে গ্রামবাসীরা ওই একটা মেলা, ওই মেলাটার জন্য ওয়েট করে থাকে যে কবে মাঘ মাসে 1 তারিখ পড়বে, মেলাটা আসবে। তো সেই জন্য তো আমরা এখানে এসেছি। আগের বছর আমরা এসেছিলাম, হয়তো তখন ভিডিওতে আমি ভিডিও করিনি, তো এবার এসছি। তো চলো এবার ভাবলাম তোমাদের সাথে ভিডিও share করা যাক। তো দেখো পুরো রেডি হয়ে গেছি, দিদি ওদিকে পিছনে রেডি হচ্ছে আর আমি ফুল রেডি। ইয়ারিং পরিনি, জাস্ট মেকআপ করেছি। তো একদম অন্য রকমের সেজেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমরা দুই বোনে এক সেজেছি, আমরা দুজনে ব্ল্যাক ব্লাউজ আর মানে শাড়িটাও আমাদের সেম, মানে ডিজাইনটা সেম আর কালারটা আলাদা। ওরটা হচ্ছে অরেঞ্জ কালার আর আমারটা গ্রিন কালারের। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা যে আমাদের দুই বোনকে কেমন লাগছে। আর তোমাদেরও কি আমাদের দুই বোনকে যমজ মনে হয়? যদি মনে হয় যে আমরা দুজন সেম দেখতে, আমার দিদি আর আমি, তো অবশ্যই কমেন্ট করে বলবে। কারণ অনেকজনের, প্রায় অনেকেরই মনে হয় আমরা দুজন যমজ, সেম মানে একই দেখতে, বাট আমাদের তো কই মনে হয় না। হ্যাঁ দুই বোন একটু তো মানে মিল থাকবেই, তাই না? কিন্তু তা বলে যে যমজ দুজনা এরকম তো না, যে হ্যাঁ দুই বোন আছে মিল তো আছেই, কিন্তু যমজ এটা হতে পারে না। তো আমাদের তো মনে হয় না, বাট তোমাদের যদি লাগে যে আমরা সেম দেখতে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, তো মা দিদি পিছনে আছে, আমি একদম সামনে আছি, আর জামাইবাবু গোলুকে নিয়ে আগেই গেছে। কারণ হচ্ছে এখানকার মেলাটা যেটা হয় দুটো থেকে, মানে দুপুরের দিকে বেশি একটু জমজমাট এখানকার মেলাটা, দুটো থেকে বেশি ভিড় হয় ওখানে মানে মেলাতে। তো সেই কারণে মানে এখানকার যত মানুষ সব দুটোর দিকে যায়, দুটো তিনটের দিকে এরকম যায়। বাট আমরা বেরিয়েছিলাম হচ্ছে 4:30 5টা এরকম বেজে গেছিলো আমাদের বার হতে। তো মানে বেশিরভাগই সবাই দেখছিলাম মানে দুপুরের দিকে গেছিলো, কারণ তখন বেশি জমজমাট সেই কারণে। আর এই মেলাটা মানে শুনে আমি ফার্স্ট শুনেছি যে দুটো থেকে মানে এরকম মেলা এখানে হয়। কিন্তু মানে যেখানে আমি মেলাতে গেছি, মানে যত মেলাতেই সব মেলায় কিন্তু মানে রাতের দিকে বেশি জমজমাট হয়, তাই না? কিন্তু এখানকার মেলাটা একদমই অন্যরকম, মানে দিনের দিকে এটা বেশি জমজমাট থাকে। তো আমরা যখন গেছিলাম তখনও কিন্তু প্রচুর ভিড় ছিল, কিন্তু তার থেকেও বেশি ভিড় ছিল মানে দিনের বেলায়, মানে দুটো থেকে। তো সবাই বলছিল যারা গেছিলো, দিদিদের আশেপাশে যারা থাকে তারা বলছিল, তারা তো দুটোর দিকে গেছিলো, তো তারা বলছিল যে মানে প্রচুর ভিড় ছিল।
বাট আমরা যখন গেছি তখনও ভিড় ছিল। আর দেখো কেমন কুয়াশা পড়েছে, প্রচুর শীত করছিল। আর বুঝতে পারছো মানুষ যখন সেজে গুজে বার হয়, মানে যখন স্টাইল করে তখন কিন্তু আর মাথায় থাকে না যে শীত লাগছে কি মানে গরম লাগছে, কোনো ব্যাপারই লাগে না, তাই না? তো আর এদিকে দেখো মানে হেঁটে আমরা দুজন যাচ্ছি তিনজনে, তো এত পরিমাণে ধুলো, মানে ধুলোগুলো সব একদম মানে যারা বাইক চালিয়ে সাইড দিয়ে যাচ্ছে বা সাইকেল চালিয়ে উড়িয়ে মানে ধুলো উড়িয়ে যাচ্ছে, আর মাথার মধ্যে মধ্যে সব ধুলোগুলো চলে যাচ্ছে, আর গা হাতেও যত ধুলো সব মানে একদম চলে যাচ্ছে, শাড়ি একদম ভর্তি, জুতোও ভর্তি, এত ধুলো পরিমাণে এই জায়গাটায়, শুধু এই জায়গাটায়। আর দিদিদের বাড়ি যাওয়া যায় হচ্ছে দুটো জায়গা দিয়ে, গঙ্গা আছে, গঙ্গার ওখান দিয়েও যাওয়া যায় আর এখান দিয়েও যাওয়া যায়। এই রাস্তাটা খুবই খারাপ, এই রাস্তাটা। তো এখান দিয়ে আমরা এসেছি, এখানে কারণ শর্টকাট সেই কারণে। আর গঙ্গার ওদিক দিয়ে আসলে অনেক ঘুরে ঘুরে আসতে হতো, সেই জন্য আসিনি। আর একজন আমাকে বলছিল যে তুই এখানেও ভিডিও বানাচ্ছিস, তো আমি বলছি কোনো মানে ভিডিও এখানে বলে কি আর ওখানে বলে কি, মানে ভিডিও ভিডিও যেখানে যাবো সেখানে তো ভিডিও বানাবো, তাই না? তা বলে যে এখানে শ্বশুর গ্রাম বলে যে এখানে ভিডিও বানাতে পারবো না, এরকম তো কোনো ব্যাপার নেই, তাই না? ভিডিও ব্লগার যখন তখন সব জায়গাতেই ভিডিও করতে হবে, যে এখানে করতে পারবো না সেখানে করবো এরকম না। আর আমার কোনো অসুবিধাও নেই, কারণ তোমাদের দাদাভাই আমায় কিছু বলে না, আর আমার শ্বশুরবাড়ি আমার শাশুড়িরা তা কোনো কিছুই আমাকে কেউ বলে না ভিডিও যেন না করি, সবার সাপোর্ট আছে। আর আমার মা আব্বা বাড়িতে সবারই তো সাপোর্ট আগে থেকেই আছে, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু পাড়ার প্রতিবেশীদের একটু বেশি মাথা ঘামানো, মানে কারণ বুঝতেই পারছো তাদের মানে একটু তাদের চরকায় তেল না দিয়ে পরের চরকায় বেশি তেল দেয়, তো তাদের মানে বেশি মাথা ঘামাতে হবে, তাই না? যে পরের মেয়ে কী করছে না করে, নিজের এদিকে হাঁড়ি একদম ফুটো, দিয়ে পরের হাঁড়িতে ওরা মানে দেখতে যায় যে ফুটো কিনা, এমনই। তো চলো বাদ দাও। তারপর দেখো এই যে মেলার ভিতরে চলে এসেছি, আর দেখো কিন্তু ভালোই জমজমাট। আর এই মেলাটা কিন্তু মানে বললাম যে দুটো দিক মানে হয়, কারণ এই মেলায় প্রচুর মানে ওই তোমার কাঠের জিনিস বেশি বসে এই মেলাতে, মানে কাঠের জিনিস বেশি বসে। তো অনেক সুন্দর সুন্দর কাঠের মানে খাট এসেছিলো, বক্স খাট, তারপরে আলনা, অনেক কিছু এসছিলো। আর ওদিক মানে এই ধারটাতে অনেকগুলোই ছিল। আর ওই যে দেখো এখানে কত সুন্দর সুন্দর মানে পুতুল, মাটির পুতুল বিক্রি করছিল। আর এত সুন্দর সুন্দর জাতি বিক্রি করছে মাটির, মানে ওগুলো জাতিগুলো। আর তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, মানে মাটির জাতি। আর তোমার ওইগুলো হচ্ছে সেই ভাঁড়, মানে ছোটোবেলায় আমরা ওই ভাঁড়গুলো খুব ইউজ করতাম, মানে যারা হয়তো 2 টাকা 1 টাকা তখন বেশি চলতো, তো এখন তো ওগুলো বাদ হয়ে গেছে, আগে চলতো তো ওই ভাঁড়ের মধ্যে রাখতাম। তো ওগুলো মাটির করেছে। এই যে দেখো কাঠের পুতুল কত সুন্দর সুন্দর, তো আমার খুব ভালো লাগছিল দেখতে। আর মেলাতে প্রচুরই ভিড় ছিল। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
অন্যরকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি।
তারপরে এদিকে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি বিক্রি করছিল, আমার কিন্তু দারুণ লাগছিল চুড়িগুলো। তো দিদি বলছিল এগুলো ভেলভেটের, তো সেই কারণে নেয়নি। দিদি ভেবেছিল কাচের চুড়ি। তোমাদের দেখে কি মনে হচ্ছে, কাচের চুড়ি না? তো আমারও কিন্তু মনে হয়েছিল কাচেরই চুড়ি, কিন্তু খুব সুন্দর সুন্দর একদম আনকমন কালারের চুড়িগুলো বিক্রি করছিল, আমার তো দারুণ লাগছিল। তো দিদি নেয়নি, কারণ দিদি মানে ওগুলো কাচের না, দেখে মনে হচ্ছিলো কাচের, কিন্তু কাচের না, তো ভেলভেটের, সে কারণে দিদি নেয়নি। কিন্তু দেখে পুরো একদম মনে হচ্ছে কাচের, তাই না বলো? তো ওইদিকে দেখো দিদি ওখানে চুড়ি নেয়নি। তারপরে ওখানে গোলু নিল একটা সিংহের মুখোশ। তো আমার তো দেখে একদম ভীষণ ভয় লাগছিল। তোমরা লাস্টে ভিডিওটা দেখবে যে কতটা ভয়ানক লাগছিল ওই মুখোশটা পরে। তারপরে এখানে এসেছিলাম ঘুগনি খেতে, বাট ঘুগনি তো খাইনি, খেয়েছি আলু ভুটা। এত বাজে পরিমাণের ঘুগনি বিক্রি করছে এই জায়গাটায়, কি বলবো। আমরা এসে যে কত মানে জ্বালায় পড়ে গেছি, মানে কোন দোকানে এসে পড়লাম। ঘুগনিটা নেওয়া হয়ে গেছে, এখন ফেরতও দেওয়া যাবে না। তো পুরো মানে ঘুগনি মটর তো একটাও নেই, মানে শুধু আলু গোটা। আর মানে কেমন ধরনের, মানে সে গেলো গেলো দেখতে একদম বিচ্ছিরি লাগছে। তো মুখে এক চামচ নিয়েছি গাইস, তারপরে ফেলে দিয়েছি। এত বাজে ঘুগনিটা খেতে, আর দেখতেও একদম বাজে। লাস্টে আমি আর দিদি ঘুগনিটা নিয়ে ফেলেছিলাম, তো সেই কারণে আমরা খাইনি, ফেলে দিলাম। তারপরে মাকে আমরা কিনে দিইনি, পাশে আর একটা দোকান ছিল পিছনে, সেখান থেকে জামাইবাবু মাকে এনে দিয়েছিলো। তো সেই ঘুগনিটা অসাধারণ খেতে ছিল, দারুণ লাগছিলো খেতে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ সব ঘুগনি খাচ্ছে, কি বলে যে এই ঘুগনিটা ওরা খাচ্ছে, ওটা ঘুগনি না কি আলু ঘায়, মানে কি বলবো, আলুর ঘ্যাঁট একটা, কি বলে যে খাচ্ছিল ওরা কি জানি। আর এত বিচ্ছিরি খেতে। আর এদিকে দেখলে গোলু কেমন করছিল, রাগ করে দাঁড়িয়ে আছে। তো আমি ওর সামনে ফোনটা নিয়ে যাচ্ছি, ও ফোনটাকে ফেলে দেবে। হ্যাঁ, মানে ওর ভীষণ রাগ হয়ে গেছে, কারণ ওর মা আমাকে ডেকেছে, তো ওই জন্য বলছে তুমি কেন মাম্মামকে ডাকলে, কেন মাম্মামের দিকে তাকালে, আমার দিকে তাকাচ্ছ না কেন, সেই কারণে হ্যাঁ, মানে রাগ করেছিল। আর কথায় কথাতে রাগ, ওর কিছু মানে সেকেন্ডে সেকেন্ডে রাগ, ওর একটা কিছু হলে কথা মানে কোনো কিছু বললে। আর তারপর দেখো এখানে মা ফোনটা একটু ধরেছিল, আর আমি এখানে বসেছিলাম, হাত পুরো এলে যাচ্ছিলো। তো মাকে বললাম তুমি একটু ফোনটা ধরো। আর ওখানে চাউমিন নিয়ে এসেছিলো জামাইবাবু, তো ওখানে চাউমিন গোলুকে খাইয়ে দিচ্ছিলো দিদি। তারপরে শীত করছিলো, সেখানে চাদরটা গায়ে দিয়ে নিয়েছিলাম, আগে থেকেই দিয়েছিলাম। আর এই চাদরটা আমি নিয়েছি মানে মিনি ব্লগ যেটা তোমরা দেখেছো অলরেডি আমি পোস্ট করে দিয়েছি মিনি ব্লগটা। তো সেদিন চাদরটা কিনতে গেছিলাম, তোমরা তো দেখেছো। তো সেই চাদরটাই দারুণ কিন্তু, তো গায়ে দেওয়ার পর খুবই সুন্দর লাগছিলো চাদরটা।
আর লাল কালারের নিয়েছি, আরও বেশি ভালো লাগছিল। তারপর এদিকে দেখো এই বেলুনগুলো গোলু এখানে নিচ্ছিল, তো একটা বেলুন নিয়েছে। আর এই বেলুনগুলো সত্যি মানে একবার যদি মানে হালকা মতো ছেড়ে দিলে একদম কোথায় উড়ে চলে যাবে, আর পাওয়া যাবে না। কত দূর পর্যন্ত টাঙিয়েছে দেখো, একদম মানে উঁচু আকাশ পর্যন্ত। তো এই বেলুনগুলো একবার এমন কীর্তি হয়ে গেছিলো, তো ওখানে আমরা যাইনি। তো জামাইবাবু কিনছো, জামাইবাবু বললো তোরা একটু সরে দাঁড়া, কারণ ওই বেলুনগুলো একবার যদি মানে গ্যাসে কিসে করে ফোলায় তো সেটার জন্যে অনেক ক্ষতি হয়। এরকম হয়েছিল, আমার মায়ের কাছে শুনেছিলাম যে আমার একটা পিসি নাকি ওই মানে বেলুনের কাছে গেছিলো, তো বাস্ট করেছিল, ওর চোখটা পুরো মানে একদম এখনও কেমন মানে পুড়ে যাওয়া মতো হয়ে গেছিলো চোখটা। তো এখনও বাজ সেই দিন এখনও সে ওই জিনিসটা আছে। তো সেই কারণে আমরা একটু দূরে ছিলাম। তারপরে এদিকে দেখো হাঁটছিলাম, তারপরে ফুচকার দোকান খুঁজছিলাম। তো মানে ফালতু ফালতু দোকানে গিয়ে মানে গেছি, আমরা তো জানি না যে এই দোকানগুলো এরম ধরনের খাবার বিক্রি করে, মেলায় যে কত ধরনের মানুষকে ঠকানো হয়। তো ফুচকার দোকানে গেছিলাম, ফুচকার দোকানের কাণ্ড শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, এত বাজে ফুচকা।
কি করছিস?
এই যে এই দোকানটা, মানে ঘুগনির দোকান ঢুকেছি, ঘুগনি একদম বাজে খেতে, সেরকম এই ফুচকা আমাদের পুরো ঠকিয়ে দিয়েছে। মানে ফুচকাটা যখন খেয়েছি এত নেয়ানো জিনিসটা, মানে খাওয়া যাচ্ছে না, এত বাজে ফুচকা। হ্যাঁ, মানে শুধু ওই মেলাতে মানে এটা মানে বিক্রি করছে, এরা কিন্তু মানুষকে ঠকাচ্ছে। যেমন ঘুগনিতে পুরো আলুর ঘ্যাট, কোনো মটর নেই, সেরকম ফুচকাও মুখে একটা নিয়ে আর খেতে পারিনি, কারণ ফুচকা পুরো নেয়ানো, তারপরে আর যায়ও নি মানে খেতে। তারপরে এদিকে দেখো এই যে এই দোকানটা এত সুন্দর মানে পকোড়া, কি বলবো, মানে বলে না মানে কোনো একটা খারাপ হলে তারপরে একটা জিনিস ভালো হবেই। তো শুরুটা কিন্তু খারাপ ছিল, শেষটা ভালো ছিল, তারপরে আবার শেষটা লাস্টের দিকে আবার একটু খারাপ ছিল। তো পুরোটাই বলবো কি খারাপ ছিল। তো এখানে এই যে দোকানে তোমাদের দেখালাম, ওখানে গেছিলাম মানে পকোড়া খাওয়ার জন্য। তো এত সুন্দর পকোড়া মানে করেছিল, দারুণ লেগেছিলো। তো আমি তো প্রায় 3টে খেয়েছিলাম, প্রথমে একটা খেয়েছিলাম, তারপরে ভালো লেগেছিলো বলে আর একটা খেয়েছিলাম। তারপরে যখন আনতে গেছিলাম আর একটা, তৃতীয়বারে যে পকোড়া আনতে গেছিলাম, ভালো লেগেছিলো বলে খেয়েছিলাম। তো তখন আমি দাঁড়িয়ে আছি, আর এত পরিমাণে সব অসভ্য নোংরা ইতরটা সব মানে এই মেলাতে আসে। তো একজন বা মানে পেয়ারা খাচ্ছিলো, 3টে বন্ধু ছিল ওরা, তো পেয়ারা খেতে খেতে যাচ্ছিলো। তো নষ্টমী বুদ্ধি করে পেয়ারাটা খেয়ে যা, আমি ওখানে পকোড়াটা কিনছি, আর আমার থুতনির এখানে মানে গালের নিচে পুরো জোরে মেরেছে।
আমার এত পরিমাণে লেগেছিলো, তোমাদের কি বলবো বন্ধুরা, প্রচুর লেগেছিলো। আমি গিয়ে ওকে কি করেছি, ঠাস করে আগে চড় মেরেছি। আমি তোরা কি মেলায় আসিস, তোরা কি মানে এখানে নাটক করতে আসিস নাকি মেলা দেখতে আসিস না সবার পিছনে পেছন পাকামো করতে আসিস। তো প্রচুর পরিমাণে রেগে গেছিলাম আর আমি মেরেওছি, ওর কলার ধরেছিলাম, ওকে মেরেছিলাম। তো আমি যখন রেগে যাই সত্যি আমার মাথা কোনো ঠিক থাকে না। আর কোনো এমনি যদি আমার কোনো না লাগতো, ওর এঁঠো জিনিসটা, ও পেয়ারাটা খেয়েছে, মুখ থেকে বার করে আমার গালে মেরেছে, তো কত পরিমাণে রাগ হয় বলো। তো ওই জন্য ওকে মেরেছিলাম। তারপরে ওদিকে মা খাচ্ছিল আলু কাবড়ি, তো আমাকে বলছিল খাওয়ার জন্য, আমি বললাম খাবো না। তারপরে এখানে আমরা এই দোকানটা এসেছিলাম, কারণ ঘুগনি খাচ্ছিল মা। এই দোকানে খুব দারুণ ঘুগনি করে, তো জামাইবাবু বললো এই দোকানে তোরা দাঁড়া, তো ঘুগনি খাবি। তারপরে এদিকে দেখো তোমাদের ওখানে দেখালাম পাগলা গারদ, <laughs> মানে ওটা একটা ভূতের হয়েছিল, ভয়ঙ্কর ডাক দিচ্ছিল ভূতের মতো, বাবা যা ভয় লাগছিল। ভিড়ানা বইয়ের মানে যে ডাকটা হয় না সেগুলো করে দিচ্ছিল, তো খুবই মানে শুনে ভয় লাগছিল। আর যেহেতু রাত ছিল তো যতই লাইট জ্বলুক তাও শুনলে ভয় তো লাগবেই। তো পাগলা গারদে আমি দিদিকে আমরা বলছিলাম যা, দিদি বলছে যাস না, গেলে ভীষণ ভয় লাগবে, কারণ ওরা গায়ের ওপরে হেঁপিয়ে মানে চলে আসছে, ভীষণ ভয় লাগবে। তো আমি যাইনি সে কারণে, অনেকজনে গেছিলো, টিকিট কেটে যেতে হতো। তারপরে এখানে দেখো আমি বলছিলাম আলু কাবড়ি খাবো না, মা বললো খা দেখ খুব সুন্দর বানিয়েছে। তারপরে এখানে মা আমাকে আলু কাবড়ি খাইয়ে দিচ্ছিল। তো গাইস তোমরা ওই পাগলা গারদে ভয়ানক শব্দটা একবার শোনো।
মানে কয়টুকু পাবে? হ্যাঁ, কয়টুকু পাবো?
তারপর দিদি এখানে এই যে এই ফুলগুলো নেবে বলছিল, কারণ ওদের ঘরে টাঙাবে সে কারণে, তো দেখছিল। তো আমার খুব একটা ভালো লাগছিল না, বাট দিদি বলছিল ও নেবে, তারপরে আরও নিইনি। অন্য তখন জামাইবাবু বললো অনলাইন থেকে তোমাকে নিয়ে দেবো, ওখানে দারুণ দারুণ সুন্দর ফুল পাওয়া যাচ্ছে, পাওয়া যায়, এগুলোর থেকেও সুন্দর, তো সেই কারণে আর নিইনি, অনলাইন থেকে নেবে। আর এই যে দেখো এখানে এই বাঁদরগুলো কি সুন্দর লাগছে টাঙানো, দারুণ লাগছে কিন্তু, তাই না বলো? মনে হচ্ছে ওপর থেকে নিচে বাঁদরগুলো ঝুলছে, যেমন চিড়িয়াখানায় থাকে না বাঁদরগুলো, সেরকম লাগছে, খুব সুন্দর লাগছিল। তাই আমি ভাবলাম এক ঝলক তোমাদের সাথে share করি যে কত সুন্দর লাগছে বাঁদরগুলো। এই যে দেখো একটা সিংহ নিয়েছে, পুরো ভূতের মতো ভয়ানক লাগছে একদম। যদি পরা হয় আরো ভয়ানক লাগবে। ওই যে পড়বে দেখো, শোনা পরে দেখি দেখি দেখি, এই দেখো সিংহ।
এই তারপরে আমার সোনা, তারপরে এই যে ডাক্তার, ও ডক্টর রশনি হবে, তাই এই চেক আপগুলো সব কিনেছে, চেক আপ করবে।
কাঁদা কাঁদা শোনা কাঁদা, উল্টো সিধু সিধু দাও, সিধু দাও, সিধু করে দাও।
ওই যে কানে দিয়েছে, উল্টো করে কানে দিয়েছে। এই একটা ইঞ্জেকশন,
ওই তো হয় নাই।
এই যে এগুলো সব দিয়েছে চেক আপের। এই একটা ঢোল, এই যে একটা পাখির খাঁচা, এই যে দেখো দুটো পাখি আছে ভিতরে।
এই
এই একটা গাড়ি কাঠের, আর নিচে একটা কাঠের গাড়ি আছে, ওটা হচ্ছে কি যেন সোনার লরি,
হ্যাঁ
একটা।
লরির একটা গাড়ি ট্র্যাক্টর নিচে আছে। তো প্রচুর খেলনা কিনেছে আজকে, একদিনে গিয়ে যত খেলনা সব তুলে নিয়ে চলে এসছো না শোনা। তো সবাইকে কি বলে দাও সাবস্ক্রাইব করতে,
থাকতে করে মাইক দাও। Bye bye, thank you.
আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Bye bye, thank you. আবার।